বন্ধুরা, পরোটাতো তোমরা অনেক খেয়েছো, বাট এই পরোটাটা খেলে তোমাদের কিন্তু বারবার খেতে ইচ্ছা করবে। হাই বন্ধুরা, আমি তনুশ্রী, আজকে নিয়ে হাজির হয়েছি দেখো একটা দুর্দান্ত টেস্টি পরোটা। তো বন্ধুরা, আমরা শীত মানেই বিভিন্ন রকম পরোটা খেয়ে থাকি। আর দেখো ফ্রিজে কিছুটা আটা আগে থেকেই কিন্তু রাখা ছিল। তো দেখবে ফ্রিজের আটাটা একটু পড়ে থাকলে একটু শক্ত হয়ে যায়। তো সেক্ষেত্রে দেখো আটাটাকে বার করে আমি কিন্তু একটু তেল দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। আর ফ্রিজ থেকে না, তোমরা সঙ্গে সঙ্গেও কিন্তু আটাটাকে একটা সুন্দর ডো তৈরি করে এই পরোটাটা বানিয়ে নিতে পারো। বাট আমার এই যে আটাটা আগে থেকেই ফ্রিজে মাখা ছিল, এটা নুন আর শুধু জল দিয়ে এমনি নর্মালি যেরকম আটা মাখা হয় সেরকমই মাখা। তো বন্ধুরা দেখো এই আটাটা আমি ভাবলাম একটু কাজে লাগিয়ে দিই। তো এখানে দেখো সেই আটা থেকে পাঁচখানা মতো আমি লেচি কেটে নিয়েছি। আর এই দেখো আমি নিয়ে নিয়েছি কিন্তু কিছু কাঁচা পেঁয়াজ, কাঁচা রসুন। আর এই পরোটাটা হচ্ছে পেঁয়াজের আর রসুনের। তো বন্ধুরা, যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর লাইক কমেন্ট শেয়ারও করে দিও। তো দেখো পরোটাটাকে কিন্তু করার আগে একটু প্রথমে মানে বেলে একটু সামান্য বড় করে নেব। তারপরে কিন্তু দেখো কুচি করে রাখা কাঁচা লঙ্কা আর রসুন নিয়ে নিয়েছি। তোমরা কিন্তু ধনে পাতাটাও অ্যাড করতে পারো, বাট ধনে পাতা দিলে কিন্তু এর ফ্লেভারটা একদম অন্যরকম হয়ে যাবে। তো সেই জন্য কিন্তু আমি শুধু রসুন আর পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, তার সাথে নিয়ে নিয়েছি কিছু কাঁচা লঙ্কা। তো বন্ধুরা, এই পরোটাটা কিন্তু একদমই ঝাল ঝাল, একদমই অন্যরকম খেতে হয়। তো তোমরা কিন্তু নর্মালি সব রকমই পরোটা খেয়েছো, বাট এইরকম পরোটা কখনো খেয়েছো কি? যদি ট্রাই করে থাকো তাও জানিও, আর যদি না খেয়ে থাকো তাও আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। বন্ধুরা দেখো এই রসুনটা ওপর থেকে দিয়ে কিন্তু আমি এরকম পাতলা করে বেলে নিচ্ছি। তো এই রসুন বা পেঁয়াজ আমি কোনো কিছুর মধ্যেই কিন্তু আমি নুন দিইনি। নুন দিলে কিন্তু এখানে আটাটা মাখার সময় জাস্ট আমি নুন দিয়ে আটাটা মেখেছিলাম, কিন্তু এখন আমি পেঁয়াজ আর রসুনের মধ্যে নুন দিলে জল বেরিয়ে যাবে, তাহলে সেক্ষেত্রে কিন্তু বেলতে একটু অসুবিধে হবে। এমনিতে তো পেঁয়াজ রসুনের মধ্যে একটু জলসা ভাব থাকেই। তো বন্ধুরা দেখো এরকম পেঁয়াজ ওপর থেকে পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর রসুন এরকমভাবে রসুনেরও দুটো পরোটা করে নিয়েছি আর পেঁয়াজের তিনটে পরোটা। এইরকম পরোটা যদি তোমাদের ব্রেকফাস্টে থাকে না, আর কোনো তরকারি বা কোনো কিছুর প্রয়োজন হবে না, জাস্ট পরোটা আর একটু যদি আচার থাকে সেই দিয়েই কিন্তু সকালে ব্রেকফাস্ট হয়ে যাবে, বা রাতের ডিনারেও যদি এইরকম পরোটা করো জাস্ট জমে যাবে। তো বন্ধুরা দেখো গ্যাস অন করে আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি, মানে চা চাটু যাকে বলে, তো সেইটা গরম করে তার মধ্যে এই দেখো একে একে পরোটাগুলো সেঁকে নিচ্ছি। তোমরা ঘি বাটার দিয়েও সেঁকতে পারো, বাট তেল দিয়েও সেঁকতে পারো। তো বন্ধুরা আমি কিন্তু এখানে তেল দিয়েই পরোটাগুলোকে একটু সেঁকে নিচ্ছি অল্প অল্প করে তেল দিয়ে। তো এখানে তেলের পরিমাণটা তোমরা যে যেরকম মানে অনেক আছে একটু বেশি করে তেল দিয়ে পছন্দ করে, আবার অনেকে একটু কম তেল দিয়ে ভাজতে পছন্দ করে। তো বন্ধুরা এখানে ওই তো বললাম বাটার ঘি দিয়েও তোমরা করতে পারো, বাট তেল দিয়েও করতে পারো, কিন্তু সর্ষের তেল নয়, সাদা তেল কিংবা রাইস অয়েল। তো বন্ধুরা দেখো এরকমভাবে উল্টে পাল্টে পরোটাগুলোকে ভেজে নিচ্ছি।
আর বাকি পরোটাগুলোকেও এরকমভাবে ভেজে, মানে ভেজেও বলতে পারো বা সেঁকেও বলতে পারো। এটা কিন্তু তোমরা যদি পরোটা নাও খেতে চাও, বাট তোমরা কিন্তু রুটিও করতে পারো, এরকম রসুনের রুটি বা রসুনের পরোটা বা পেঁয়াজের রুটি বা পেঁয়াজের পরোটা। এটা কিন্তু রুটি না তেল দিয়ে এরকম শুধু সেঁকেও তোমরা খেতে পারো, আর তেল দিয়ে একটু পরোটা করে ভেজেও খেতে পারো, ভীষণ ভালো লাগে। জাস্ট আচার কিংবা শুধু শুধুও ভীষণ ভালো লাগে। সকালের ব্রেকফাস্টে না এরকম পেঁয়াজ রসুনের পরোটা থাকলে আর কিছুর প্রয়োজন হয় না বন্ধুরা। তো দেখো একটা একটা করে পরোটা আমি কিন্তু সেঁকে নিচ্ছি। প্রথমে কিন্তু একটু তাওয়ার মধ্যে পরোটাটাকে দিয়ে আগে এপিট ওপিট একটু হালকা করে সেঁকে নিতে হবে, তারপর কিন্তু আমি তেল দিয়ে পরোটাটাকে ভালোভাবে ভাজবো। তো বন্ধুরা খুবই ইজি, আর এই রসুন পেঁয়াজের পরোটা কিন্তু খেতে একদম ডিফারেন্ট। তোমরা অনেক কিছুরই পরোটা খেয়েছো, আর শীত মানেই তো বিভিন্ন রকম পরোটা খাওয়ার ইচ্ছা হয়, তাই তো বন্ধুরা? এই পরোটাটা কিন্তু তোমরা শীত কেন বারো মাসই খেতে পারো। আর রসুন বিভিন্ন রকম উপকারে লাগে আমাদের, জানো তো বন্ধুরা। তো রসুন অনেকেই আছো যারা কাঁচা খেতে পারো না, তাদের ভীষণ বাজে একটা স্মেল লাগে, তারা কিন্তু এরকমভাবে পরোটা বানিয়ে খেতে পারো, ভীষণ ভালো হয় আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। তো সেক্ষেত্রে কিন্তু এই রসুনটার মানে গুণটাও পাওয়া যায়, আর কিন্তু খেতেও বেশ মুখে বেশ ভালো লাগে। আর এর সাথে কিন্তু কোনো রকম সবজি বা তরকারি না হলেও চলে, শুধু শুধুও খাওয়া যায়। তো বন্ধুরা খুবই ইজি। দেখো এইভাবে কিন্তু আমি পরোটাগুলোকে প্রথমেই সবগুলো বেলে নিয়েছি, তারপর একে একে কিন্তু আমি একটা একটা করে, আর এই পরোটা কিন্তু একসাথে অনেকগুলো ভাজা যায় না, একটা একটা করে সেঁকে প্রথমে একটা একটা করে ভাজতে হয়। তো দেখো রসুনের পরোটাগুলো হয়ে গেছে, এবার পেঁয়াজের পরোটাগুলো নিয়ে একটা একটা করে সেঁকে নেব। তো এই দেখো যেহেতু পেঁয়াজের পরোটা উপর থেকে একটু মানে কালচে হয়ে যায়, তো সেই জন্য এক পিঠটা ভালো করে আগে সেঁকে তেল একটু তেল দিয়ে আবার অন্য পিঠটা। তো পেঁয়াজের পরোটা কিন্তু বন্ধুরা অসাধারণ, মানে রসুন পেঁয়াজের যে পরোটা এত সুন্দর হয়, না খেলে কিন্তু তোমরা বুঝতেই পারবে না। তো যে কোনো সবজির সাথে তো মাস্ট ভালো লাগেই, বাট শুধুও অসাধারণ লাগে। আর আচার থাকলে, যে কোনো টক জাতীয় আমের আচার বা কোনো আচার থাকলে তার সাথেও জাস্ট জমে যায়। তো বন্ধুরা দেরি না করে আজই কিন্তু এই রেসিপিটা ট্রাই করো, ভীষণ ভালো লাগবে। একদমই শীতের সকালে ব্রেকফাস্টে এরকম গরম গরম পেঁয়াজ রসুনের পরোটা হলে আর কিছুরই প্রয়োজন হবে না, জানো তো বন্ধুরা। তো বন্ধুরা দেখো একে একে সব পরোটাগুলোই আমি সেঁকে নিচ্ছি। আর একটু মানে যেহেতু পেঁয়াজ, পেঁয়াজটাকে একটু তোমার ভালোভাবে এখানে উল্টে পাল্টে সেঁকে নিতে হবে আর বেশ কিছুক্ষণ ধরে। তো এটা একদমই পুরো আমি আটা দিয়ে করেছি, তোমরা কিন্তু ময়দা দিয়েও পরোটাগুলো করে নিতে পারো, বাট আটা তো ভীষণ উপকারী জানো ময়দার থেকে। তো সেক্ষেত্রে আটা দিয়ে রুটি পরোটা খাওয়াটাই বেটার। তো চেষ্টা করবে সবসময় আটারই রুটি পরোটা খাওয়ার। আর যখন মানে আমরা বাঙালি, আমাদের আবার একটু ইচ্ছা করে মাঝে মাঝে ময়দা খেতে, তাই না বন্ধুরা? বাট ময়দাও যদি তোমাদের ইচ্ছে করে ময়দা দিয়েও খেতে পারো, এরকমভাবে পেঁয়াজ রসুন দিয়ে এই পরোটাটাকে খেতে কিন্তু বন্ধুরা অসাধারণ। তো অবশ্যই একবার ট্রাই করে দেখো, একদমই ভিন্ন স্বাদের, মুখের স্বাদ একদমই অন্যরকম টেস্ট পাবে।
মানে যে জিনিসটা মানে পেঁয়াজ রসুন আমরা কিন্তু পেঁয়াজটা বিশেষ করে সব কিছুর সাথেই খেয়ে থাকি, তাই না বন্ধুরা? পেঁয়াজের সাথে তো আমাদের একদমই গভীর সম্পর্ক, আর রসুনটা অনেকে কাঁচা না খেতে পারলেও কিন্তু পেঁয়াজটা আমরা কাঁচা খাই। তো সেক্ষেত্রে কিন্তু এখানে কাঁচা পেঁয়াজের কোনো রকমই তোমরা স্মেল পাবে না বা কাঁচা রসুনের কোনো রকমই স্মেল পাবে না। এই পরোটাটা কিন্তু অসাধারণ হয়। তো বন্ধুরা দেখো রেডি হয়ে গেছে। এখানে আমি তিনখানা পেঁয়াজের পরোটা করেছি আর দুখানা রসুনের পরোটা। জাস্ট দু মানে সকালবেলার ব্রেকফাস্টে একদম জমে যাবে। তো বন্ধুরা দেরি না করে আজই কিন্তু রেসিপিটা তোমরা ট্রাই করো, ভীষণ ভালো লাগবে খেতে। কিন্তু বন্ধুরা অসাধারণ, একদমই অন্যরকম, যেটা একবার খেলে তোমাদের বারবার খেতে ইচ্ছা করবে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ব্লগে। বাই বাই বন্ধুরা, তোমরা সবাই ভালো ভালো।